Demurrages. Demurrages.
গম্ভীরতা, বিলম্বশুদ্ধ।
Chlorophyceae. Chlorophyceae.
হরিৎ শৈবালবর্গ।
Copilot. Copilot.
সহচালক।
Unsheathed. Unsheathed.
নিষ্কাশিত, নগ্ন, খাপখোলা, নিষ্কাশিত।
Wagon. Wagon.
কামরা, মালবাহী গাড়ি, মালবাহী শকট, চতুষ্চক্র শকট বিশেষ, মালগাড়ি, মালটানা গাড়ি, চারিচাকার গাড়ি, রেলের মালগাড়ি।
Capsizes. Capsizes.
উল্টান, উল্টাইয়া যাওয়া।
Dandruff. Dandruff.
খুশকি, মরা মাছ।
Bring down. Bring down.
নামাইয়া আনা, হীন করা, গুলিবিদ্ধ করিয়া মাটিতে ফেলা, পরাস্ত করা, দমন করা, পাড়া, তয়তলা, তুলান।
Choirs. Choirs.
গায়ক দল।
Consigned. Consigned.
চালানি, চালানি। চলুন অনুশীলন করা যাক।
Demurrages. Demurrages.
গম্ভীরতা, বিলম্বশুদ্ধ।
Chlorophyceae. Chlorophyceae.
হরিৎ শৈবালবর্গ।
Copilot. Copilot.
সহচালক।
Unsheathed. Unsheathed.
নিষ্কাশিত, নগ্ন, খাপখোলা, নিষ্কাশিত।
Wagon. Wagon.
কামরা, মালবাহী গাড়ি, মালবাহী শকট, চতুষ্চক্র শকট বিশেষ, মালগাড়ি, মালটানা গাড়ি, চারিচাকার গাড়ি, রেলের মালগাড়ি।
Capsizes. Capsizes.
উল্টান, উল্টাইয়া যাওয়া।
Dandruff.
Dandruff.
খুশকি, মরা মাছ।
Bring down. Bring down.
নামাইয়া আনা, হীন করা, গুলিবিদ্ধ করিয়া মাটিতে ফেলা, পরাস্ত করা, দমন করা, পাড়া, তয়তলা, তুলান।
Choirs. Choirs.
গায়ক দল।
Consigned. Consigned.
চালানি, চালানি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।